Supported this operation as part of global efforts to crack down on sanctions busting.
বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের চার সংসদ সদস্য বলেছেন, সব দলের অংশগ্রহণ ছাড়া কোনো ভোটই প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না।
এই সরকার কি করছে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সুরের সরকার, সুরের সরকারেরা। এই জন্য আবারও বলছি, দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে। মাত্র তো বারো তারিখ পর্যন্ত কয়দিন, এই অল্প সময় অপেক্ষা করেন, লিখে রাখেন।
দর্শক, জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। ইভেন জাতীয় পার্টি যদি মাঠে নামে তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে। অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কানেক্ট হবে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল। এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজ খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে। অবশেষে দেখা যাচ্ছে যে তারা আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রমে নেমে পড়ল।
ডক্টর ইউনূস তিনি নিজেই নির্বাচনের আচরণবিধি একের পর এক লঙ্ঘন করতেছেন, বা ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণাটাই বা কে করবে?
কিরে ইউনূস, গলার স্বর নরম হয়ে আসছে কেন? হ্যাঁ, সতেরো মাসেই হাঁপাই গেলি, তোর পালাই যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ। মনে রাখিস, বাঘে দলে সারে, শেখের বেটি দলে সারে না।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট আয়োজন বিষয়টি নিয়ে বিতর্ক থাকলেও যদি সত্যি সত্যি বারোই ফেব্রুয়ারি তারিখে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে দর্শক আপনি গণভোটে কি করবেন? আপনি কি হ্যাঁর পক্ষে ভোট দিবেন নাকি নার পক্ষে ভোট দিবেন, অথবা আপনি ভোটই দিতে যাবেন না, কোনটা করবেন? এ বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ ভিডিওর অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
Supported this operation as part of global efforts to crack down on sanctions busting.
বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের চার সংসদ সদস্য বলেছেন, সব দলের অংশগ্রহণ ছাড়া কোনো ভোটই প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না।
And subject to U S counter-Iran sanctions.
House of কমন্সের সদস্য Bob Blackman, Jim Shannon, Jack Athwal এবং ক্রিস ল এক যৌথ বিবৃতিতে বাংলাদেশের নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানান।
In fear of having their image sexually manipulated.
তারা বলেন, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। এই নির্বাচন তখনই দেশের স্থিতিশীলতা এবং অগ্রগতিতে ভূমিকা রাখবে যখন তা হবে সবার অংশগ্রহণে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য।
বিবৃতিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত থাকার প্রসঙ্গ তুলে ধরে বলা হয়, জনসমর্থন থাকা দলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা নিয়ে তারা উদ্বিগ্ন। এক্ষেত্রে জাতিসংঘ এবং মিত্র দেশগুলোর পরামর্শ উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তারা। চার এমপি সতর্ক করে বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বিপুল সংখ্যক নাগরিক ভোটাধিকার প্রয়োগ থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন। তারা আরও উল্লেখ করেন, রাজনৈতিক বিভাজনের দায় সব দলের রয়েছে, তবে ভবিষ্যতের যে কোনো সরকারকে জনগণের সম্মতির ভিত্তিতেই দেশ পরিচালনা করতে হবে। একই সাথে তারা যুক্তরাজ্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যেন বাংলাদেশে একটি মুক্ত সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে চাপ অব্যাহত রাখা হয়।
X limited the Procreate image creation function to paid subscribers.
Awami লীগের পরীক্ষিত বন্ধু হিসাবে জাতীয় পার্টি তারা তাদের অবস্থান কিন্তু বারবার জানান দিচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইলেকশন কমিশন, সরকার, প্রশাসন, সশস্ত্র বাহিনী বেশ কয়েকটা মিটিং হয়ে গেছে নির্বাচন কিভাবে হবে। তবে যেই নির্বাচনটা সামনে সংঘটিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো রকম সুযোগ নেই। এটা আইনি প্রক্রিয়ায় টেকনিক্যালি এটাকে সিস্টেম করে দেওয়া হয়েছে। কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দিলে নির্বাচনটাই হবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই যে মনের ভাষাটা, সেটা প্রকাশ করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দর্শক, জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে এই মুহূর্তে বয়কট হয়েছে বা বাতিল হয়েছে আইনের কোনো ধারায় বা কোনো মাধ্যমে আমরা কিন্তু এখনো দেখি নাই যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনার এনসিপি, গণ অধিকার পরিষদ অনেকে আছেন জাতীয় পার্টির বা জামাতও সামহাও জাতীয় পার্টির ইস্যুতে একটা নেগেটিভ অবস্থানে কিন্তু তারা আছে। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, নাকি জাতীয় পার্টি নির্বাচন করবে না, নাকি জাতীয় পার্টি নির্বাচন হতে দিবে না, এটা তিনটা আলাদা আলাদা এখানে পয়েন্ট তৈরি হয়। প্রথমত, জাতীয় পার্টি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ভয়টা কাজ করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ। কারণ জাতীয় পার্টি সারা বাংলাদেশে এত বছর গেল গেল ষোলো সতেরো বছর আহ এক ধরনের অস্তিত্ববিহীন। শুধুমাত্র সংসদে রওশন এরশাদরে দেখতাম আন্টি না দাদি পানটান মনো চিবাইতো, চাবাইয়ে চাবাইয়া কথা কইতো, আর এর বাহিরে রওশন এরশাদ এবং জি এম কাদেরের লড়াই, চুন্নু ভাইয়ের লড়াই, এগুলোই আমরা দেখছি। আর ওই রকম মাঠের রাজনীতিতে কোনো ভূমিকা বিরোধী দল হিসাবে সংসদে মাঝে মাঝে বক্তব্য বক্তব্য থাকলেও ওই রকম আমরা দেখি নাই। আবার ভারতের কাছেও এই জাতীয় পার্টির একটা মুড়িদানা আছে বিজেপির কাছে, কারণ বিজেপির সিদ্ধান্তে জি এম কাদের সাহেব কথা বলতেন বলতেন না, তো এরকম নানান বিষয় কিন্তু আমরা দেখে আসছি, তাই না? এখন এই জাতীয় পার্টির হঠাৎ করে এই যে সাহস তৈরি হচ্ছে অথবা জাতীয় পার্টি নির্বাচন হতে দেবে না, এটার ব্যাকবোনটা, মেরুদণ্ডটা কিন্তু হচ্ছে আওয়ামী লীগ। এটা কেন আওয়ামী লীগ তো নির্বাচনে সরাসরি আসার সুযোগ হবে না। এখন জাতীয় পার্টির তিনশো ত্রিশটা আসনে কি প্রার্থী আছে এই মুহূর্তে? আছে এই মুহূর্তে কারা? সেখানে টেকনিক্যালি আওয়ামী লীগের যারা ফ্লোটিং ভোটার তারা সবাই মনে করতেছেন এই সরকার বা আগামী দিনে বিএনপি বা জামাত।
যারাই আসে তারা তাদেরকে মিথ্যা মামলা দিবে, হয়রানি করবে। আর প্রশাসনে না থাকলে ভাই আপনি পিঠ বাঁচাইতে পারবেন না, কারণ রাষ্ট্র প্রশাসনকে বেসিস করে চলে। রাজনৈতিক দলগুলোর মূল ক্ষমতাই হচ্ছে আসলে আমাদের প্রশাসন। অলরেডি কথা হচ্ছে যে আপনার জামাত ইসলামের অভিযোগ, ডয়চে ভেলেতে আসছে নিউজ যে বিএনপি অলরেডি আমাদের যারা পুলিশ আছেন এই মুহূর্তে সত্তর থেকে আশি ভাগ পুলিশ বিএনপি পন্থী, এটা জামাতের অভিযোগ, ডয়চে ভেলের আজকের নিউজ জিনিসটা আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সময় এই পুলিশ প্রশাসন যেমন আওয়ামীকরণ হয়ে গেছিল, বিএনপির সময় বিএনপিকরণ হয়ে যাবে, কারণে অকারণে আওয়ামী লীগকে দৌড়াবে ধরবে, জাতীয় পার্টির দৌড়াবে ধরবে। সো পাওয়ার কানেক্টেড হওয়া জরুরি। এই সকল কারণে আওয়ামী লীগ টেকনিক্যাল ওয়েতে জাতীয় পার্টির কাউকে দাঁড়া করাবে, অথবা আওয়ামী লীগ থেকে যাদের বিরুদ্ধে মামলা টামলা নাই, পলাতক না, সরকার তো বলছে পলাতক না হলে আপনি দাঁড়াইতে পারবেন। এখন রাজনৈতিকভাবে আওয়ামী লীগের বড় কোনো ব্যানার ট্যানার ছিল না, so Awami League plan B C হিসাবে যে কোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে অফলাইনে, যে ঠিক আছে এই এলাকা থেকে অমুকরা দাঁড়া করাই দাও, আর যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে সবাই কিন্তু গণহারে ভোট দিবে। আবার হতে পারে যে জাতীয় পার্টির কোনো একটা ক্যারেক্টার দাঁড়া করাই দাও, তারা আওয়ামী লীগ সবাই গণহারে ভোট দিবে। এখান থেকে জাতীয় পার্টি কিন্তু একটা বড় অংশ এবার নির্বাচনে কিন্তু পাশ করে ফেলবে, এটা কিন্তু বাস্তব। কারণ ভোটার তো দেশে আছে, পালাইছে ধরেন সারা বাংলাদেশে পঞ্চাশ হাজার নেতাকর্মী সর্বোচ্চ, বাকি যে ভোটারটা আওয়ামী লীগের যেই সমর্থন আছে এখনো মাঠ পর্যায়ে বিভিন্ন জরিপ বলে বা অনেক বিশ্লেষকরা বলেন thirty to thirty five percent তাদের ভোট ব্যাংক আছে। সো এই ভোট ব্যাংকটা কোথায় যাবে? এটা জাতীয় পার্টির উপর দিয়ে যাবে, অথবা প্ল্যান বিতে কাউকে দাঁড়া করলে তার উপর দিয়ে যাবে। সো জাতীয় পার্টি নির্বাচনে আসাটা বন্ধ করার জন্য অনেকে যে পায়তারা করছেন এটা কিন্তু আসলে সফল হবে না। আর যদি সফল হয়ও তাহলে জাতীয় পার্টি বলছে নির্বাচনে হতে দিবে না। ইভেন জাতীয় পার্টি যদি মাঠে নামে তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে, অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কানেক্ট হবেন যাদের পোস্ট পদবি নাই। ভাই দেখেন রাজনীতি রাজনীতি। তা আপনি কি মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের যে ঘোষণা দিয়েছেন আসলে কি এটা বাস্তব, তিনি পারবেন বা এরকম কোনো কিছু হবে? আর আমার মনে হয় যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে। এটা করলে এই সরকার এমনিতেই বহুত প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, এটা আরো বড় আকার ধারণ করবে।
কিরে ইউনূস, গলার স্বর নরম হয়ে আসছে কেন? হ্যাঁ, সতেরো মাসেই হাঁপাই গেলি। শেখ হাসিনা যখন ভিপি তখন তুই ছয় হাজার টাকা বেতনের একজন কর্মচারী। ষাট বছরের অধিক রাজনীতিতে শেখ হাসিনা, আজকে তার বিরুদ্ধে যে সকল রাজাকারের শাবকদের রাস্তা নামাই দিছিস, ওদের বাপের বয়স ষাট বছর হয়েছে কিনা সন্দেহ। আওয়ামী লীগ ক্ষমা চাইলে নেগোসিয়েশন করা সম্ভব? কার কাছে ক্ষমা চাবে, কি জন্য ক্ষমা চাবে? চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের আমলে তোরা যেভাবে অরাজকতা করে জঙ্গি হামলা চালিয়ে শত শত নিরস্ত্র বাঙালিদেরকে হত্যা করেছিস, মেটিকুলাস ডিজাইনের অংশ seven point six two sniper দিয়ে ওই আবু সাইদ সহ অসংখ্য আবু সাইদদের হত্যা করেছি, সেই জন্য আওয়ামী লীগ ক্ষমা চাইবে নাকি তুই ক্ষমা চাইবি? তোর পালাই যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ। মনে রাখিস, বাঘে দলে সারে, শেখের বেটি দলে সারে না। অনেক করেছিস এই সতেরো মাসের ব্যবধানে। আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু এত অরাজকতা নাশকতা তৈরি করেছিস এই জুলাই আগস্টে, সুতরাং তার জন্য আওয়ামী লীগ সরকার যেহেতু ক্ষমতা, ওই সময় যে সরকারি ক্ষমতায় থাকুক অবশ্যই তাদের সেজন্য তাদের একটা ব্যর্থতা, কারণ তাদের ডিবি সিআইডি এই গোয়েন্দা তৎপরতা কি ছিল তাদের কাছে খবর ছিল না সেই সরকারের। সেই হিসাবে আওয়ামী লীগ সরকারকে অবশ্যই এর দায় নিতে হবে।
এজন্য তাদের দায় অবশ্যই বর্তাবে। জঙ্গিরা এত বড় হামলা করছে, এত নিরহ মানুষকে হত্যা করেছে, ডেভিল ইউনূস বিদেশ থেকে এনজিওর মাধ্যমে ডিপ স্টেটের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এনেছে। ডিবির তখন ইয়ে ছিল আওয়ামী লীগ সরকারের প্রশাসনের, অবশ্যই তাদের সেজন্য দায় নিতে হবে। সেই দায়ের জন্য আওয়ামী লীগ জনগণের কাছে যাবে না, কি করবে সেটা আওয়ামী লীগ ভালো করে বুঝে। তোর সেই পরামর্শ দিতে হবে না, তুই ঝুলে যাওয়ার জন্য রেডি হ, ঝুলে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নে। এখনই গলার স্বর এত নরম, সতেরো মাসের ব্যবধানে সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছিস। আওয়ামী লীগ সরকারের আমলে তিন লক্ষ কোটি টাকা ঋণ, তাহলে ঋণের টাকা দিয়ে তারা কি করেছে? আজকের যে অভূতপূর্ব উন্নয়ন, সেই উন্নয়ন করেছে। সাত লক্ষ কোটি টাকা ঋণ করে তুই কি করেছিস? বঙ্গবন্ধু একাত্তর মুক্তিযুদ্ধ স্মৃতি মুছে দেওয়া ছাড়া, টোকাইগুলোকে কোটিপতি বানানো ছাড়া কোথাকার কোন উন্নয়নটা করেছিস? যে কয়টা প্রকল্পের কাজ শেখ হাসিনা সরকার রেখে গেছে সেইখানে তার বাজেট বৃদ্ধি করছিস, প্রকল্পের টাকাগুলো হাতায় নিতেছিস, হ্যাঁ না ভোটের মাধ্যমে তিন হাজার কোটি টাকা বরাদ্দ করছিস। খরচ, নতুন নতুন কাজ হলে তো পয়সা পকেটে আসে নাকি? আর এখন আওয়ামী লীগ ক্ষমা চাইলে নিকোজিয়েশন সম্ভব, তোর সাথে নিকোজিয়েশন করবে আওয়ামী লীগ। তোর মতো একটা সুদখোর, বাংলার ইতিহাসে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি যদি কারো নাম থাকে সে ডেভিল ইউনূস। আমি তোকে শুধু শুধু ডেভিল বলি না, ওই এসে তোর নামের সাথে ডেভিল হয় নাই। তুই কত কত বড় একটা বিভৎস জঘন্য নিকৃষ্টতম একটা মানব খেকো মানুষ, একটা রক্ত পিপাসু মানুষ। এটা অনেক আগেই প্রমাণিত হয়েছে, এদেশের জনগণ সেটা হারে হারে বুঝতে পারতেছে। তোর মতো নিকৃষ্ট জঘন্যতম তুই মোস্তাক আবু জাহেলকেও তুই, ওরা তো ছিল বেঈমান, তুই শুধুই বেঈমান না, তুই বেঈমান, তুই রক্ত পিপাসু, তুই একজন মানব খেকো। ধৈর্য ধর, একটু অপেক্ষা কর, একটা কেউ ছাড় দেওয়া হবে না। এই যে চব্বিশের পাঁচ আগস্ট থেকে যেগুলো হয়েছে, মানে বাঙালি জাতির জন্য উন্মুখ হয়েছে বাঙালি জাতি, যে তারা কোনো একজন নোবেল জয়ীকে নোবেল জয়ীকে তারা লটকাই দেবে, তারা ঝুলাই দেবে। আজ পর্যন্ত কোথাও কোনো রাষ্ট্রে নোবেল জয়ীকে ব্রাশ ফায়ার করে দেওয়া হয় নাই, ঝুলাই দেওয়া হয় নাই। বাঙালি জাতি বাংলাদেশে যদি সর্বপ্রথম আমরা যদি করতে পারি, এই কারণে আমি উন্মুখ হয়ে আছি, আমি ব্যক্তিগত বলতে পারি আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী উন্মুখ হয়ে আছে, তারা সর্বপ্রথম দেশের ইতিহাসে কোনো একজন নোবেল জয়ীকে ব্রাশ ফায়ার করে দিবা, লটকাই দিয়ে ইতিহাসে রেকর্ড করবে, ইতিহাসে নাম লেখাবে। অন্য কোনো দেশ আগে ভাগে করে ফেলাইলে তো তারা আগে হয়ে গেল, তখন বাংলাদেশ দ্বিতীয় নাম্বার না, আমাদের এক নাম্বার স্থানে যাইতে হবে। কালপিট ধ্বংসকারী, এটা এখন পুরো বিশ্ববাসী জানতে পারছে, বুঝতে পারছে যে নোবেল মানেই একটি ব্রাশ ফায়ার আমলে, নোবেল মানেই ওই দেশটা ধ্বংস করে দেওয়া। এটা এখন মানুষ হারে হারে এটা বুঝতে পারতেছে। তো নোবেল পশ্চাতে ভরে দেওয়া হবে। এখনই এত সব দুর্বল, একটু ধৈর্য ধর না, অপেক্ষা কর। আওয়ামী লীগ ক্ষমা চাইলে নেগোজিয়েশন, তার নেগোজিয়েশন করতেছে না। কালপিট কোথাকার, একটু ধৈর্য ধর। একটা শাবক, একটা দেশ বিরোধী, যে কয় হাজার দেশদ্রোহী আছে সব হাজার একেবারে পাঁচ মাসের বিচার কাজের মাধ্যমে, বিচারের মাধ্যমে, আদালতের মাধ্যমে এদের সাজা একেবারে খাড়ার উপরে রায় খাড়ার উপরে হয়ে যাবে, সমস্যা নয় ইনশাল্লাহ। একটু অপেক্ষা কর, ধৈর্য ধর।
আসছি, রশি প্রস্তুত, গাছও প্রস্তুত, কোথায় চলে যাবে সব মঞ্চ প্রস্তুত, শুধু সময়।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল। ভোট প্রতিরোধের ডাক যখন দিল এবং এই তথ্যগুলো যখন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে, তখন ভোট নিয়ে একটা শঙ্কা তৈরি হওয়ার কথা রয়েছে। ভোট নিয়ে শঙ্কাটা আমরা কোনোভাবেই কোনো ধ্বংসাত্মক পর্যায়ে যাক সেটা প্রত্যাশা করি না, কিন্তু আওয়ামী লীগ যদি ভোটের প্রতিরোধের ডাকই সত্যি দেয় তাহলে কোন পরিস্থিতির দিকে যেতে পারে ঘটনা প্রবাহ, সেটা একটা উদ্বেগজনক ব্যাপারই বটে। ভারতীয় গণমাধ্যম, কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার আওয়ামী লীগের এই বিবৃতি নিয়ে একটা নিউজ করেছে, সেখানে তারা এই বার্তাটা দিচ্ছে। এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজ খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে। কি বলতে চাইছে তারা, কিভাবে প্রতিরোধ করতে চাইছে, যদিও অনেক বড় বিবৃতি, প্রায় দুই পৃষ্ঠার বিবৃতি, আমরা অত বড় কাহিনীতে যাব না, ছোট্ট করে বোঝার চেষ্টা করব যে প্রতিরোধ বলতে তারা কি বোঝাতে চাইছে। আনন্দবাজার তাদের সংবাদ শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে no vote no vote slogan হাসিনার। এই খবরের ভেতরে তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে শিরোনাম নো ভোট নো ভোট, বাংলা করলে দাঁড়াই, নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশবাসীর কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিয়েছে ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী স্বেচ্ছা নির্বাসিত ভারতে, সেটা বলছে আনন্দবাজার, যদিও আমরা সেটাকে বলি যে তিনি ভারতে পালিয়ে গেছেন। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে যে ইউনূস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে, দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা। এই আবহে আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদনের গোড়ায় জাতির উদ্দেশ্যে হাসিনার আর্জি কিংবা ভাষ্য, শেখ হাসিনা যে ভাষ্য দিয়েছেন ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলেছেন। যখন আওয়ামী লীগ সরকারকে প্রফেসর ইউনূস সরকার এবং জুলাই অভ্যুত্থান অভ্যুত্থানকারীরা ফ্যাসিস্ট বলছেন, তখন তিনি উল্টো ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলছেন, বলছেন ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করাতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এই এই দুই পৃষ্ঠার, আনন্দবাজার বলছে দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠাতে দেড় পৃষ্ঠা মতো লেখা সেই যে বিবৃতি তাদের ফেসবুকে যেটা প্রকাশ করেছে তারা, সেটা একবার একটু এক ঝলক কয়েক সেকেন্ডের জন্য দেখে আসতে পারেন। সেখানে আনন্দবাজার আরও বলছে, আবেদনপত্রে হাসিনার বার্তায় গণতন্ত্রপ্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়েছে, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, দমন পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস, গণপিটুনি যাই করুক না কেন তারা ভোট দিতে যাবেন না। প্রসঙ্গত, মাস তিনেক আগে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ভোট বয়কটের ইঙ্গিত দিয়েছিলেন হাসিনা। এর আগে রয়টার্সকেও তিনি বলেছিলেন যে ভোট তারা বয়কট করবে এবং বয়কটের রয়টার্সকে আরেকটা সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তিনি বলেছিলেন ভোট প্রতিরোধ করা হবে। অবশেষে দেখা যাচ্ছে যে তারা আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রমে নেমে পড়ল।
তিনি শেখ হাসিনা রয়টার্সকে বলেছিলেন, বাংলাদেশের পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকা উচিত, লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এখন যা পরিস্থিতি তাতে তারা ভোট দেবেন না। আপনি একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থায় লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার কাড়তে পারেন না। জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বারোই ফেব্রুয়ারি, ওই দিন একই সঙ্গে গণভোট হবে। জুলাই সনদ নিয়ে যে গণভোট, সেই গণভোট হবে এবং সেই গণভোটের প্রস্তুতি যখন চলছে, আনন্দবাজার বলছে রয়টার্সকে শেখ হাসিনা বলেছিলেন লক্ষ লক্ষ সমর্থক আওয়ামী লীগের। সেটা সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে শেখ হাসিনা সচেতনভাবে তিনি নিজের মুখে কি বলবেন কিংবা বলেছেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক। শেখ হাসিনা যদি বলেন তাহলে তো তার ভাষ্য অনুযায়ী বলার কথা আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক যারা ভোট দিতে যাবে না। যাই হোক, সব মিলিয়ে আওয়ামী লীগ কোনো একটা পক্ষে হেলে পড়ছে না আগামী নির্বাচনে, এই বার্তাটা স্পষ্ট হয়ে গেল। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের ভোট কারো বাক্সে যাচ্ছে না। এর আগে অনেক আলোচনা ছিল যে আওয়ামী লীগের ভোট জামাতের বাক্সে চলে যাবে, বিএনপিকে এক ধরনের মানে কি বলবো যে সাইজ করার জন্য বিএনপি সরকার পতনের পরে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রচুর নির্যাতন করেছে, এই অভিযোগ আওয়ামী লীগ করে থাকেন। সেই জন্য একেবারে সাইলেন্টলি তারা জামাতের দিকে ঝুঁকে যাবেন এরকম আলোচনা কিন্তু ছিল, যার উদাহরণও দেওয়া হয় বিশ্ববিদ্যালয়গুলোতে পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যে শিবিরের ভূমিধস জয়, সেটাকেও অনেকে উদাহরণ হিসেবে সামনে নিয়ে আসেন যে সেই একই ঘটনা জাতীয় নির্বাচনেও হতে পারে। কিন্তু এনসিপির সঙ্গে জামাতের জোটের পরে দৃশ্যটা পরিবর্তন হয়ে গেছে। আর এবার তো আওয়ামী লীগ সরাসরি ঘোষণাই দিয়ে দিল যে তারা ভোটে ভোট দিতে যাবে না এবং প্রতিরোধের ডাকও দিল, নো ভোট নো ভোট। এই যে স্লোগান তারা তৈরি করেছে, সেই স্লোগান তারা প্রতিষ্ঠিত করতে পারবে কতটুকু কিংবা কতজন মানুষকে তারা ভোট থেকে বিরত রাখতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। ভোট কাস্টিং কত পার্সেন্ট হয় ভোটের দিনে, সেটার মাধ্যমে নিশ্চয়ই বোঝা যাবে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটার তারা আদৌ ভোট কেন্দ্রে গিয়েছেন না যাননি।
এই সরকার কি করছে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সুরের সরকার, সুরের সরকারেরা এরা এই ছাত্রগুলোরে ধরে জেলখানে দিয়েছে। আপনারা জানেনই না, খবরই রাখেন না দেশ কোথায় যাচ্ছে। এই জন্য আবারও বলছি, দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে। মাত্র তো বারো তারিখ পর্যন্ত কয়দিন, এই অল্প সময় অপেক্ষা করেন, লিখে রাখেন রফিকুল ইসলাম মাদানী ছোট হুজুর কি বলছিল কথাগুলো স্মরণ রাখেন। আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আপনাদের এই ত্রিশ সালে প্রোগ্রামে বলে গেলাম, সেই মাদ্রাসা তালিবুল ইলমদেরকে ওই সুরের পক্ষ নিয়া এই জুলকারনাইন সায়ের নামের এক ভণ্ড আছে, এই সাংবাদিক নামের আল জাজিরার তথাকথিত সাংবাদিক নামের এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দালাল, এই সায়েরের কথায় কিংবা আরো কয়েকজনের কথায় এই ইন্টারিম সরকার এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে জেলখানায় ধরে নিয়ে গেছে। কল্পনা করা যায়? আপনি সহ্য করতে পারবেন? একটা চুরির জন্য রাষ্ট্র চুরেও সাজা না দিয়া, চুরকে জেলে না নিয়া।
আজকে মাদ্রাসার ছাত্রদেরকে জেলখানায় নিয়ে যাচ্ছে। মগের মুল্লুক শুরু হয়ে গেছে না হাসিনার মতো? হ্যাঁ, তাইলে হাসিনার মতো যদি কেউ মগের মুল্লুক তৈরি করে এই দেশ, এই দেশকে যদি কেউ হাসিনার লেভেলে নিতে চায়, তাহলে তার পরিণতি তো হাসিনার মতোই হবে। এজন্য আবারও বলছি, দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে। মাত্র তো বারো তারিখ পর্যন্ত কয়দিন, এই অল্প সময় অপেক্ষা করেন, লিখে রাখেন রফিকুল ইসলাম মাদানী ছোট হুজুর কি বলছিল, কথাগুলো স্মরণ রাখেন। আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আপনাদের এই ত্রিশালে প্রোগ্রামে বলে গেলাম।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।